হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আমি এই নাইট queen গাছটা কিভাবে প্রতিস্থাপন করব টবে সেই ভিডিওটাই শেয়ার করব।
হ্যাঁ,
আর একটা কথা তোমাদের প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা আমার মা করে দিয়েছে, তাই জন্য একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। queen গাছটা আমি কিন্তু গিফটে পেয়েছি, আর কেউ যদি গাছ গিফট করে কেমন লাগে বলো তো? আমার কাছে তো এটা খুব বড় পাওয়া, আর তোমাদের কেমন কার লাগে জানিও।
এই
দেখো, প্রথমে আমি বড় বড় মাটি ছিল বলে একটু ভেঙে নিয়েছি, আর মাটিটার মধ্যে কিছু ডিমের খোসাকে আমি গুঁড়ো করে মিশিয়ে দেব।
মাটি
এর সঙ্গে এখানে একটু চা পাতার গুঁড়ো, আর দিয়েছি একটু ডিএপি, দিয়েছি একটু সুফলা, ব্যাস এটুকুই দিয়েছি। এর সঙ্গে আমি মাটিটা খুব ভালো করে মিশিয়ে নেব।
কেন
হয়ে যাবার পর এখানে আমি নিয়ে নিয়েছি 12 ইঞ্চি সাইজের টব, আর টবের নিচে ছিদ্রটাকে খুব ভালোভাবে আমি কভার করে নিচ্ছি একটা খোলামকুচি দিয়ে। এখানে আমি বড় সাইজের মাটিগুলোকে টবের নিচের দিকটা দিয়ে দিয়েছি, আর ওপর থেকে আমি দিচ্ছি কিছুটা সবজির খোসা।
সব দিচ্ছি না।
সবজির খোসাটা দেওয়ার পর ওপর থেকে কিন্তু আরও একটু মাটি দিয়ে দিতে হবে। গাছটাকে দেখো, বেশ অনেক দিনই হলো গাছটা এখানে আমি নিয়ে এসে রেখে দিয়েছি, তাই দেখো রুটস কিন্তু বাইরে বেরিয়ে এসেছে। আর একটা সহজ উপায়ও আছে, গাছটাকে 1 থেকে 2 দিন না জল দিলে এমনি খুব সুন্দরভাবে গ্রো ব্যাগ থেকে বার করানো যায়।
আর দেখো
এখানে তো আমি মাটিটা রেডি করে নিয়েছিলাম, এরপর আমি নিচটায় দিয়ে দিয়েছি কিছুটা কলার খোসা।
হ্যাঁ
হ্যাঁ, কলার খোসাটাকে আমি কিন্তু একটু শুকনো করে নিয়েছি রোদে। এইবার আমি গাছের গোড়ার মাটিটাকে হালকা ভেঙে নিলাম, আর ওপর থেকে একটু একটু মিহি মাটি যেগুলো আছে সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই গাছটাকে তোমরা পারলে 2-3 দিন ছাওয়াযুক্ত জায়গায় রেখে দিও, তারপর প্রপার রোদে দিও।
ছি
আর দেখো, গাছটা বসানোর পর এখানে আমি কিন্তু একটু জলের সঙ্গে ফাঙ্গিসাইড গুলে নিয়েছি, করে কিন্তু গাছের গোড়ায় কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হবে না, আর কোনো পিঁপড়েও কিন্তু এখানে বাসা বাঁধতে পারবে না।
তো।
আজকের মতো এটুকুই, বাই।